সংযুক্ত আরব আমিরাতে লক্ষাধিক কর্মসংস্থান বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীরা করেছেন এবং দেশটিতে পারফিউম ব্যবসায়ী দুবাই শারজাতে বাংলাদেশিরাই দখল করে আছেন। এতে বাংলাদেশিরা ভালো করছেন বলে জানালেন রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। তিনি আরও বলেন, পারফিউম ব্যবসা এটি একটি শ্রমিক নির্ভর ব্যবসা, তাই শ্রমিকদের মজুরি, স্বাস্থ্য কল্যাণের দিকে মালিকদের খেয়াল রাখার আহ্বান জানান।
তার বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে, তার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে আমাদের প্রবাসী বাংলাদেশি যারা এদেশে এসেছেন বা এদেশে আসতে চান তাদের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। যেটি আগে বলছিলাম যে এদেশে প্রায় লক্ষাধিক লক্ষাধিক বাংলাদেশিদের কর্মসংস্থান কিন্তু প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী করছে। সেই পারফিউম সেক্টরে অত্যন্ত ভালো ব্যবসা হচ্ছে এবং এই সেক্টরটি বলতে গেলে যে দুবাইতে বিশেষ করে এবং শারজাতে আমাদের বাংলাদেশি যারা ব্যবসায়ী তারাই কিন্তু অনেকটা দখল করে আছে। যেটি বলছিলাম যে এখানে শুধু ওনার ব্যক্তিগত লাভের চেয়েও আমাদের প্রবাসী বাংলাদেশি যারা এদেশে কাজ করছে তাদের কর্মসংস্থানের বিষয়টি কিন্তু তারা নজরে রাখছেন। সেক্ষেত্রে আমি বলবো যে এটি অত্যন্ত একটি সফল পদক্ষেপ এবং এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ যারা প্রবাসী বাংলাদেশি এই ব্যবসার সাথে সংযুক্ত আছে। আমি মনে করি যে আমাদের আরও উদ্যোক্তা সৃষ্টি হওয়া উচিত, ওনাদেরকে দেখে ওনাদের যে মডেল যেটি আছে সেগুলোকে অনুসরণ করে যত বেশি এই ধরনের উদ্যোক্তা সৃষ্টি হবে তত বেশি বাংলাদেশিদের কর্মসংস্থান বিদেশে হবে। আপনারা জানেন যে আমরা চাই যে আমরা দেখছি যে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো অনেকটা কিন্তু লেবার ইন্টেন্সিভ, আমাদের শ্রম ঘন একটি সেক্টর। এখানে প্রচুর শ্রমিকের দরকার হয় যারা এই কাঠ থেকে এই উদগুলোকে বের করে সেগুলোকে বটলিং এবং পরে এগুলো ব্যবসা করছে। সেক্ষেত্রে আমি বলবো যে যারা কাজ করছে, যে শ্রমিক, তাদের প্রতি যাতে যারা মালিক আছেন তারা অত্যন্ত সুদৃষ্টি রাখেন, তাদের যথাযথ যে ওয়েজ যেটি আছে, তাদের যে মজুরি সেটি পরিশোধ করেন এবং একই সাথে তাদের স্বাস্থ্য এবং তাদের কল্যাণ যাতে নিশ্চিত করেন।
শুক্রবার সন্ধ্যায় দেরা গোল্ড মার্কেট এলাকায় স্বনামধন্য বাংলাদেশের পারফিউম প্রতিষ্ঠান উদ খালিজি শুভ উদ্বোধনকালে তিনি এই তথ্য জানান। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন consul general BM Jamal Hossain. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মাহবুব আলম মানিক সিআইপি, কমিউনিটি নেতা প্রকৌশলী মোহাম্মদ আবু জাফর চৌধুরী সিআইপি, কাজী মোহাম্মদ আলী, গণমাধ্যম কর্মী ও প্রবাসী বাংলাদেশিরা। মাহবুব হাসান হৃদয়, স্বাধীন দেশ টিভি, সংযুক্ত আরব আমিরাত।
হাজার হাজার প্রবাসীরা উপস্থিত হয়েছে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
করি এই ব্র্যান্ডটিও এই সংযুক্ত আরব আমিরাতের গণ্ডি পেরিয়ে সারা পৃথিবীতে একটি ভালো ব্র্যান্ড হিসেবে পরিচিতি লাভ করবে এবং এতে একদিকে যেমন বাংলাদেশের সুনাম বৃদ্ধি পাবে এবং বাংলাদেশি ব্যবসায়ীরা অনুপ্রাণিত হবে। আমি এই নতুন শাখার।
যদি দ্বিতীয় কোনো ব্যবসা থাকে পৃথিবীতে সফল পারফিউম, যত পৃথিবীর নামি দামি ব্যবসায়িক আছে সবার সাইড বিজনেস পারফিউমের সাথে জড়িত আছে। আপনারা দেখেন, আমি আশা করি এই সেক্টরে আমার বর্তমানে 250 জন আমার সহকর্মী শুধু পারফিউম সেক্টর আছে। এখন টোটাল আমার 700-র উপরে আছে। এই এক মাসের মধ্যে, গত এক মাসে আমি 50 জনের মতো আমার সহকর্মী নিয়োগ দিচ্ছি। আগামী 1-2 মাসের মধ্যে আরো 100 জন সহকর্মী নিয়োগ দেব। আপনি বুঝতে পারছেন যে পরিসংখ্যান অনুযায়ী এটা কেমন মুভমেন্ট।
আমি মনে করি আমরা যারা এখানে প্রবাসী বসবাস করি তারা একটা পরিবারের সদস্য। যে কোনো প্রবাসীর সফলতা আমাদেরকে আনন্দিত করে, যদি ব্যর্থতা আমাদেরকে দুঃখিত করে। আজকে আমরা মাহবুব সাহেবকে নিয়ে আমরা গর্ব করি। যে কয়েকজন বাংলাদেশকে নিয়ে আমরা এখানে গর্ব করতে পারি তার মধ্যে মাহবুব সাহেব অন্যতম।
করছেন, এটা খুবই একটা আমাদের প্রবাসীদের জন্য গর্বের বিষয়। আপনারা সকলে দোয়া করবেন। আপনারা যদি একটা আতরও কিনেন, আমাদের এই প্রতিষ্ঠানে এসে একটা আতর কিনবেন, আপনাদের জন্য একটা আতর কিনলে একটা ফ্রি থাকবে, শুধু বাঙালিদের জন্য।